সুরে সুরে বাঁধায় আছে বউ আসে ডিস্কো নাচি, অনুরাগ রাগে তারি ছটাই টাচি ঘাড়ি। সুরে সুরে বাঁধায় আছে বউ আসে ডিস্কো নাচি, অনুরাগ রাগে তারি ছটাই টাচি ঘাড়ি। এ না কিনি নেচো না গো পড়ে যেও না, সানি ধানি ধা পাধা পারে মাগারে সা পায়ে ফেলে যাও। বাজে গোবিনা বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভালো লাগে না। বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভালো লাগে না। বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভালো লাগে না। বাজে গোবিনা, না তুম না তুম না তুম না তুম না তুম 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 না তুম না তুম না তুম না তুম না তুম না তুম। আমি তোমার নৃত্যগীত করতে বলেছি?
আমি তো প্র্যাকটিস করছিলাম।
আমি যা বলবো তুমি তাই শুনবে।
ঠিক আছে ঠিক আছে।
এসো, হালকা ডাইনে রেখে এসো। এই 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 বাঁয়ে যাও, বাঁয়ে যাও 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 যাও, সিধে যাও সিধে যাও সিধে যাও, হালকা বাঁয়ে রেখে ডাইনে এসে দাঁড়িয়ে যাও।
তুমি কি গাড়ি সাইড করছো নাকি?
এই রে, আমি করি ইটের গাড়ি খালি হয়ে গেছে, গাড়িটা সাইড করে নি। আমি কি বলি শোনো, তুমি একদম ভয় পাবে না, সিজার তোমার হতে হবে না, আর নার্সিং হোমে আমরা যাবো না।
বলো। না ঠিক বলেছো।
না না, ডাক্তারদের বউরে সব নর্মালি বাচ্চা হবে, আর আমাদের বউগুলো সব সিজার হবে। কেন, আমরা গরিব মানুষ বলে? কি বলবো, তিন দিন আগে হাসপাতালে নিয়ে গেছি, এমন ডাক্তার বলছে, বলে রুগীর গার্জেনকে? আমি বলি কেন আমি? বলে আপনার স্ত্রীর তো পেটের মধ্যে বাচ্চা ঘুরে গেছে। আমি বলি কেন রে, ওটা কি বাস স্ট্যান্ড, ওখানে ঘোরাঘুরি করছে? কি বলবো, ভালো একটা গাইনি ডাক্তার দেখালাম, বলছে না না এ বাচ্চা ঠিক আছে। ভাবো, হাসপাতালে ডাক্তারের সঙ্গে নার্সিংহোমে সব সেটিং আছে। তোমাকে ভয় দেখাবে, ভয় দেখা তুমি নার্সিংহোমে ছুটবে, আর নার্সিংহোমে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ। এই দেখো না, হাসপাতালে গেলে বলবে এই গর্ভবতী মাকে কেউ কাজকর্ম করাবে না, আর দিব্যি যারা কাজকর্ম করছে তাদের বাচ্চাগুলো সব নর্মাল হচ্ছে, আর যারা ঘরে বসে বসে খাচ্ছে নার্সিংহোমে যাচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দিয়ে আসতেছে। ওই জন্য চিন্তা ভাবনা করেছি, দু হাজার ইট কিনেছি, কিনে পরিশ্রম করাচ্ছি। বাবা মা বলছে, বলে এই বৌমাকে কাজকর্ম করাবি না। আমি না না, দু হাজার ইট ঘরে পিছনে কেনা আছে, টুকটুক করে বোয়াচ্ছি, তবে একটু আধটু পরিশ্রম করা দরকার, দেখবে হবে না সিজার।
দেখো তুমি যে প্ল্যানটা করছো, এই প্ল্যানটা যদি না সাকসেসফুল হয় তুমি কিন্তু আমার রণমূর্তি বাবা গো।
তোমার কতবার বলি জোরে কথা বলবে না, তবে আমরা যে লাইন ধরেছি আশা করি আমাদের কাছে রেল লাইনও হার মানবে।
মারবো, এক মারে মেরে দেবো। দাদা আজ বাদে কাল আমার বউয়ের বাচ্চা হবে। পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে, সেই খেলায় আমাদের বউ যার নাম দিয়েছে।
দাদা খিরিজ গাছের মাথায় উঠে দেখছি দেবলাপুরীর মতো লোক, পাড়ার লোক হলি মারছে, বলে ভক্তদের বউয়ের পেটে বাচ্চা, আর সেই অবস্থা চেয়ার খেলায় নাম দিয়েছে। মিথ্যা কথা বলবো না, যে আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছে, যদি সামনে পাই তার যে কি। দাদা সত্যি কথা বলবি? সত্যি কথা বলবি তো? দাদা তুই আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছিস?
কে আমি?
হ্যাঁ।
তোর মাথা খারাপ হয়ে গেছে? আমার শ্বশুর মশাই বললো, বলে বাবা ভক্ত বল ছেলেটা কেমন? আমি বলি খুব ভালো। সেইভাবে তোমার শালির সঙ্গে তোর বিয়েটা হলো
মানে দাদা কি জানো না?
না।
ঠিক আছে দিদি, তুমি আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছো?
বল ভাই। মোটেই না, মোটেই না। আমার মামার বললো বড় খুকি ভক্ত বলে ছেলেটা কেমন? আমি বলি খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ইকো হচ্ছে,
সেইভাবে দেখাশোনা করে তো বিয়েটা দিল।
মানে দাদা কিছু জানে না, দিদি কিছু জানো না?
আমরা দুই লোকে নো।
ঠিক আছে দাদা, তুই বেঁচে গেলি।
তুই আদলা ইটের মারি বলে,
হ্যাঁ মেরে মাথা ফাটিয়ে দিতাম।
মানে যদি আমরা বলতাম যে হ্যাঁ আমরা দেখাশোনা করে বিয়েটা দিচ্ছি, এই আদলা ইটের বাড়ি মাথায় পড়তো।
হ্যাঁ দাদা, মাথায় ষোলোটা সেলাই হতো।
ঘটনাটা কি হয়েছে খুলে বল, পরিষ্কার করে ছাড়িয়ে বলো।
দাদা ঘটনা খুলে বলি শোন। দাদা তুমি জানো তোমার শালির আজ বাদে কাল বাচ্চা হবে, পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে, সেই খেলা তোমার শালি গিয়ে আর নাম দিয়ে। তা দাদা খিরিজ গাছের মাথায় উঠে দেখছি একটা মানুষ ঘুরছে না কিরকিরে মাছ ঘুর,
মানে তোমার খুব বাজে লেগেছে, মান সম্মান চলে গেছে।
কি বিচ্ছিরি লেগে দাদা, পুরো শেষ।
ঠিক আছে, কতটা বাজে লেগেছে, কতটা মান সম্মান চলে গেছে, আমি তার একটু পরীক্ষা করব।
দাদা আমি কি করব?
ঝপ করে চলে যাও, ওকে দুখানা চেয়ার নিয়ে চলে এসো।
ঠিক আছে যাবো, চেয়ার নিয়ে চলে আয়।
আমার শালীর নামে অপবাদ, তার আমি ছোট থেকে দেখছি ওর কতটা বাজে লেগেছে, কতটা মান সম্মান চলে গেছে, এক্ষুনি তার পরীক্ষা হয়ে যাবে।
চেয়ারে কি করবি কর।
চলো পজিশনে চলো। দেখিনি দেখিনি, আয় বস। আমি বলছি শোনা, তোমার ভগ্নিপতের গেছে মান সম্মান, তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দাও তো তার উপযুক্ত প্রমাণ।
বলো। হ্যাঁ, তুমি তো আমার স্বামী, স্বামী মানে তো ভগবান।
বউ তো নয় যেন বেঈমান।
কি বললে?
তোমার বলিনি, তোমার বলিনি, আমি বলছি ওর খুব বাজে লেগেছে, ঠিক আছে আমরা একটু পরীক্ষা করবো, মাইকে গান বাজবে, তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দেবে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আমি রেডি।
রেডি? ওয়ান টু, তুমি কি বক্সিং করবে নাকি?
না না, হাত পা ছাড়িয়ে নিচ্ছি তো।
ও সর্বনা, আমার দম বন্ধ হয়ে গিয়েছিল। Three start.
হলো ললিতে আর যাব না বেগুন তুলিতে, ললিতে আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে।
হাতালি হাতালি হাতালি।
বল কিরকম লেগেছে বল?
এ ভাই এ খুব বিচ্ছিরি লেগেছে তো।
আমি দাদা পুরো শেষ হয়ে গেছি।
ওই শালির আমি জ্যান্ত কাটবো।
ও দিদি তোমাদের কি খেলা গো?
সকাল না হতো তোর বাড়ি আমি পৌঁছাচ্ছি,
হ্যাঁ দাদা শিওর যাবি তো?
শিওর যাবো। যদি না যাই তুই আমার নামে বানর পুষবি, তোর মাথা উকুন দেখবো।
হ্যাঁ আমি ঠিক বুঝতে পেরেছি, মানে আমি মাথা নাড়বো আর আমার মাথা চড় মারে।
ইয়েস,
ওই কত রইলো দাদা, আসছি দাদা।
যাও বেরিয়ে যাও। দেখো ওরা যা পরে করে করুক গে, আমরা দুজনে কিন্তু ঠিক থাকবো।
হ্যাঁ ঠিক বলেছো, ইটগুলো বইতে হবে।
তাহলে আমাদের কাজ কি? দু হাজার ইট এখান থেকে বয়ে ওখানে নিয়ে যাবো, ওখান থেকে বয়ে সেখানে নিয়ে যাবো।
হুম।
বৃষ্টি আমার সৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ছড়ে ছড় ছড়ে ছড়ে রুমঝুম করে মন। বৃষ্টি আমার সৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ছড়ে ঝড় ঝড় ছড়ে রুমঝুম করে মন। কেন কাঁদে কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন। বৃষ্টি আমার সৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ছড়ে ঝড় ঝড়ে ছড়ে রুমঝুম করে মন। বৃষ্টি আমার সৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ঝরে ঝড় ঝরে ঝরে রুমঝুম করে মন। কেন কাঁদে কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন, আকাশ এমন।
আমি বসলে উঠতে পারি না, আর উঠলে বসতে পারি না। এদিকে টিপিপ করে বৃষ্টি পথের সামনের দিকে পা বাড়ানো যাচ্ছে না। এমন একটা মানুষ আমার এখানে দাঁড় করে গেছে, আর কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসে না। গো দিদি গো, কালকে রাত্রে শুয়ে আছি, তার শরীরের ভেতরটা যেন কিরকম যেন করছে। আমি সারাদিন খাটাখাটি করেছি, শরীরটা খারাপ মতো লাগছে। ও মা, সকালবেলা উঠেছি, দেখি না এদিকটা কিনকিন কিনকিন করে, আবার এদিকটা ঝিনঝিন ঝিনঝিন করে, আর যত বেলা হচ্ছে কোমর আমার যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে। আমি এই যে আমি আর পারছি না, তুমি আমার নার্সিংহোমে নিয়ে চলো। এমন একটা লোক আমার নার্সিংহোমের গেটের সামনে দাঁড় করে গেলে আর কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসার নাম আছে।
দাদার ভালো লাগছে না, এদিকে টাকার জ্বালা ওদিকে বইয়ের জ্বালা, মাথা পুরো শেষ হয়ে যাচ্ছে।
ওই কোথায় গেছিলি?
এই তোর জন্য টাকা তুলতে গিয়েছিলাম, কি বলিস শোন, কাগজপাতি জমা হয়ে গেছে, সোজা গিয়ে বেডে তুলে দেবো।
দেখা হে পহলি বার দুজনা তো বিচ্ছিরি কারবার।
ভাইরা ভাই যন্ত্রণা ঠিক রে মরে যাচ্ছি তাই তেড়ে পুড়ে।
ভাই ভাই তাই ভাই ভাই দেখা হে পহলি বার দুজনা তো বিচ্ছিরি কারবার,
ভাইরা ভাই যন্ত্রণা ঠিক রে মরে যাচ্ছি তাই তেড়ে পুড়ে।
কুত্তা না নকুল দানা কুত্তা না নকুল দানা।
ভাই ভাইরা ভাই গোটা রাত শুধু বলে মরে যাই মরে যা।
ভাই ভাই আমারও তাই, ভোর থেকে ঘুম নাই, শুধু বলে চলো যাই চলো যাই নার্সিং হোমে।
হ্যাঁ কোথায়?
ও বাবা, ও বাবা!
এই তোর এক চড়ে দাঁত ফেলাবো একদম। তোর কে বলেছিল রে ওই মিউজিক্যাল চেয়ার খেলায় নাম দিতে?
আরে বাবা, বিয়ের আগে তো খেলতাম, আর যেই শুনেছি ফার্স্ট প্রাইজ দশটার বালতি আছে, লোভ সামলাতে পারেনি।
তার দোস্তার বালতির ডাক ও তোর এবার থেকা।
ভাই ভাই কি বলি শোনো, কাগজপাতি জমা হয়ে গেছে, সোজা তোমার শালির বেডে তুলে দেবো।
এই বই তোমাদের কাগজপাতি সব রেডি হয়ে গেছে?
তোমাদের অনেক আগে এসছি, সেইভাবে দিদিকে নিয়ে এসো, তোমার শালিকে নিয়ে চলে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, যা যা যা। এই তোরা দুই বোনে কাব্য আরম্ভ করছি নাই,
তোমার কি আছে? বন্ড গগা করছো কেন তুমি?
দেখেছো রক্ত তো সঙ্গে সঙ্গে গায়ে লেগে গেছে, দেখেছো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এসো এসো। ও বাবা খৌরি বাকি রে, আঁকে পা তা আঁকে পা তা আঁকে পা তা আঁকে পা, দাঁড়িয়ে যা।
তুমি কি কিতকিত খেলা করছো নাকি?
না না তোমার ব্যালেন্সটা ঠিক রাখার চেষ্টা করছি। আমি কি বলছি না, আমরা যে পদ্ধতি অবলম্বন করেছি আশা করি আমাদের খুব একটা অসুবিধা হবে না।
বলো। হুম,
ও ভাই ভাই তো তোমার শালির বেডে তুলে দিয়েছি,
এই গেলে রুগী বেডে উঠে গেল।
সেখানে বন্ধু বান্ধব পড়ে আছে, সেইভাবে তোমার শালির বেডে
এ বাবা তাহলে নার্সিংহোমটা ভালো তো।
হেবি না শুনতো।
এ ভাই ভাই তুমি একটু তুলে দাও না।
তা ও তুলবে কেন?
ও তোলে ভালো।
এ ভাই ভাই না খুব আর কি করে তো,
আমি বলছি নার্সিং কোনো খিলমিট করে না?
না না হেবি ব্যবহার।
হ্যাঁ প্রত্যেকের ব্যবহার ভালো। এ ভাই ভাই তুমি একটু তুলে দাও না।
তা ও তুলবে কেন?
ও তোলে ভালো।
ভাই ভাই না খুব আর কি করে, যাও দুর্গা দুর্গা মার কি পাবে। ও ভাই ভাই কি হয়েছে কি?
বলছি আমি তো কোনো সময় নার্সিংহোমে যাইনি, কিরম ভয় লাগছে, তুমি একটু যাও না।
হ্যাঁ
তা ও যাবে কেন?
ও জানে ভালো, চলো।
আমার ভাই ভাই খুব আর কি করে, তবে যাই হোক বেডে তুলে দিয়ে আসছি মানে যা কিছু হয়ে তবে দম ফেলবে। বেকার চিন্তা করে কি হবে, কপালে যা আছে তাই হবে। মিথ্যা কথা বলবো না, খুব বড় ধরনের মানসিক থুয়েছি, শিওর আমার ছেলে বাঁধা
ভাই ভাই তুলে দিছি।
দিয়েছ?
বাবা ইয়ে নার্সিংহোম না যেন মন্দির, প্রত্যেকের ব্যবহার কি মিষ্টি।
হ্যাঁ হেবি ব্যবহার।
এখন অপেক্ষা করতে হবে ছেলে হয় কি মেয়ে হয়।
চলো ও ভাইরা ভাই, সকালে চা খেয়েছো?
চা খাওয়ার জো আছে, তোমার বাড়ি সকালবেলা যাবো, আর যা হলো না, ভোর থেকে লড়াই আরম্ভ হয়ে গেল।
তবে ভাইয়ের ভাই যেভাবে মানসিক থুয়েছি, শিওর আমার ছেলে বাঁধা।
তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এইভাবে হুড়ুনি। ভগবান তোমার কপালে কি লিখে রেখেছে, এইভাবে হুড়ে কাদা করুনি।
ও ও ভাই ভাই, তো তোমার শালির বাচ্চা হয়ে গেছে।
আস্তে আস্তে আস্তে, আমি ওই তোমার আমার রুগী নেই, আরো বিশ পঞ্চাশটা রুগী নার্সিংহোম আছে।
তুমি কিচ্ছু জানো না, তোমার শালির বাচ্চা হয়ে গেছে, আমি আসছি।
এ কি মানুষ রে, কার বাচ্চা কেঁদে উঠেছে, তোমার শালির বাচ্চা হয়ে গেছে, এ তো মাথা খারাপ হলো। কি ব্যাপার, ঘোড়ার মতো ধুলো উড়িয়ে গেলে আর আসার সময় ইঁদুরের মতো কুটকুট করে ফিরে এলে?
তোমার শালির হয়নি গো, ওই সিরাজের একটা ছেলে হয়েছে।
আমি জানি এরকম একটা কেস ঘটবে। আমি কি বলি শোনো, ওই ধাতা বিধাতা তোমার কপালে যা লিখে রেখেছে সেটাই হবে, এইভাবে পাগলা মোটা মেরো না।
আচ্ছা, পাঁচ নম্বর বলে গার্জেন কে আছে?
ও ও ম্যাডাম আমার।
আপনি?
হ্যাঁ।
আপনি কি ধরনের মানুষ?
কেন ম্যাডাম?
আপনি পোলিও কলেজে জায়গায় জব করে এনেছেন।
কি হয়েছে? পোলিও কার্ডের জায়গায় জব কার্ড? এই তোরা দুই লোকে কি নার্সিং হোমে মাটি কাটতে আইছি?
দেখুন, যত তাড়াতাড়ি পারে পোলিও কার্ডের ব্যবস্থা করুন।
ও ম্যাডাম নিয়ে আসবো।
আর আপনার পেশেন্ট ডেলিভারি হয়ে গেছে, তবে সিজার করতে হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে। কেন?
আর আপনার কন্যা সন্তান হয়েছে।
ও ভগবান, পুরো শেষ হয়ে গেলাম রে।
এ ভার ভাই, ও ভার ভাই, কি হয়েছে?
দাঁতের পাটি পড়ে গেছে, নখ টিপে ধর।
আমার বাবার জীবনে শুনিনি, যা দাদার বাড়ি পড়ে যায় সে কোনোদিন বলে নকটি ধর। হাই,
ওই সিজার হয়েছে বলে মেয়ে হয়েছে, নর্মালে হলে সেও ছেলে হতো গো।
ও সর্বনাশের যুক্তি বুদ্ধি গুলো দেখো, এইসব গল্প বাইরে বলিনি, লোকে তোর পাগলা বলে ঢিল মারবে।
এই দাদা, আপনি আপনি তো সাত নম্বর বেডের গার্জেন না? আপনার দুটো সুখবর আছে।
ও মাগো,
আপনার প্রথম সুখবরটা হলো আপনার স্ত্রী ডেলিভারি হয়ে গেছে, তবে চিন্তার কোনো কারণ নেই, নর্মালি হয়েছে।
আচ্ছা আমি জানি তো নর্মালে হবে।
আর দ্বিতীয় সুখবরটা হলো আপনার ছেলে হয়েছে।
তুমি তো ঠাইয়ের পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি। তুমি তো ঠাইয়ের পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি।
এই এক শ্রেণীর মানুষ কেঁদে মরে, আর এক শ্রেণীর মানুষ নেচে মরে। আলা কে দিল নার্স একেবারে।
আর কি বলছেন কি?
এ তোমার কে পাঠিয়েছে?
কেন ডাক্তারবাবু পাঠিয়েছে?
কোন পথ থেকে এসো?
কেন বাদে গিয়ে?
ডান দিতে চলে যাও।
তা উনি ডান দিকে যাবে কেন? ডান দিকে সব বাথরুম তো।
এই দাদা, এত করে সুখবর দিলাম, মিষ্টি কিন্তু দিতেই হবে।
অবশ্যই মিষ্টি দেবো। বলছি নার্সিং হোমে কজন স্টাফ আছে?
কেন কুড়ি থেকে পঁচিশ জন?
কুড়ি থেকে পঁচিশ জন। এমন ভাবে নার্সিং হোমে মিষ্টি ছড়াবো যেভাবে কাদায় হেঁটে যায় ওইভাবে মিষ্টির উপর হেঁটে হেঁটে চলে যাবে।
তবে এই কথা রইল, মিষ্টি কিন্তু দিতেই হবে।
ওই ডাক্তারে মারবো, ভাড়া ভাই সারা শরীর জ্বলে আছে ভাড়া ভাই। ডাক্তার কোথায় গেল? ওই ডাক্তার আমি মারবো।
আরে ভাই,
ভাড়া ভাই আমার ছেড়ে দে।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, ওরে ডাক্তার মারলে হিতে বিপরীত হয়ে যাবে।
যা হয় হবে, ডাক্তার মেরে তবে দম ফেলবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে। এ সাপের মতো করে ফোঁসে ফোঁসে, এ সাপের মতো করে ফোঁসে ফোঁসে, কেন করিস মিছে আবসর?
ডাক্তার মেরে, ডাক্তার মেরে জল কাটবো, আজ ঘুঘু চড়াবো। বাত বাত
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে।
কেন হলো সিজারে? ও আমার দাদা দাদা রে,
কি করিব, কোথায় যাবো, এক জ্বালা জ্বলে যাবো, মরে যাবো, পুড়ে যাবো। যা তুই জেলে যা, যা তুই জেলে যা, যা তুই জেলে যা।
ওই ডাক্তার মারবো বলেছি, মারবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
না না, তোমরা কি শুরু করেছো বলতো নাসিমে? ঘরে যেমন আর বাইরেও তেমন।
তুমি আমার বলছো কেন? যা চেঁচামেচি করছে তোমার এই ভগ্নিবোধ করছে।
এই গন্ডগোলের মূলে তুমি যত,
হ্যাঁ, ও বলেছে নর্মালে ছেলে হতো।
হেই পাগল, তোর কাছে কি বলেছি? সিজার হলে মেয়ে ছেলে আর নর্মাল হলে বেটা ছেলে হয়।
ও ও আমি শুনেছি
তা শুনেছি বললে হবে? কোথা থেকে শুনেছিস বলবি তো?
সিজার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ তিন ফুট গর্ত খোলতো।
কেন দাদা?
আমি তোর কি বলেছি গর্ত খুলে পুঁতে থবো? তুই নিজের দই নিজের গায়ে মেখে নিচ্ছিস কেন?
এই গন্ডগোলের মূলে তুমি যত।
হ্যাঁ, ও বলেছে নর্মাল ছেলে হতো,
সিজার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ তিন ফুট গর্ত খোলতো।
সংসার করবো না আর তোর তোর থাকবো না, আমি যাবো ভোর ভোর। নয় ছয় অঙ্ক, তোর নয় ছয় অঙ্ক মিলবে না আর বুঝবি অঙ্ক করতে করতে।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
কেন হলো সিজারে? ও আমার দাদা দাদা রে,
কি করিব, কোথায় যাবো, এক জ্বালা জ্বলে যাবো, মরে যাবো, পুড়ে যাবো। যা তুই জেলে যা, যা তুই জেলে যা, যা তুই জেলে যা।
জামাইবাবু, তুমি কাকে কে বোঝাচ্ছ? ও তো পরের কথায় নাচে আর কথা বলে জিলাপির প্যাঁচে।
আমার শালি পূর্ণিমা ঠিক কথা বলেছে।
কেন সবাই বলল আমার ছেলে হবে?
এ শিওর এবার বাঁশ পেটা খাবে।
এটা ঠিক না দাদা।
তুই সবার কথা নাচছিস কেন? সবাই কি দেখে বলেছে? সবাই তো আন্দাজে বলেছে।
কেন সবাই বললো আমার ছেলে হবে?
এ শিওর এবার বাঁশ পেটা খাবে।
কাকে আমি দেব দোষ দোষ নিজের স্বামী দেখাই রোজ রোজ। সুন্দর লিখছে সুন্দর লিখছে এই সব মানুষের থানায় ফেলে হবে পিসতে পিসতে।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
জামাইবাবু, ও তোমার কথা বুঝবে না, ও যেটা মনে করে ঠিক সেটাই ঠিক। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না জামাইবাবু, তোমাদের এই চিৎকার চেঁচামেচি শুনে আমি বেরোতে ঘুরে আসতে বাধ্য হয়েছি। তবে জামাইবাবু, তোমার এই ভাইরা ভাইকে কি বোঝাবে আমি জানি না। আমার এই নার্সিংহোম ছুটি হয়ে গেলে আমি আমার বাচ্চাকে নিয়ে কলকাতায় চলে যাব, আর কলকাতায় গিয়ে খেটে খাবো।
না, আমার সোনা বলেছি, আমার বোন বলেছি, তোর কলকাতায় গিয়ে খেটে খেতে হবে না, আমি ওর বুঝিয়ে ছেড়ে দিচ্ছি, বাড়িতে গেলে ওর বেটে খেয়ে নিবি। যা টুকটুক করে পা ফেলে যা। এই ভাইরা ভাই আমার শালির মারবে, এই ভাইরা ভাই। এই ছেলে কার আর মেয়ে কার বলো?
ওসব কে জানে?
তা কে জানে বলে ছেলে ছেলে করে পাগল হচ্ছে? বর্তমান দিনে ছেলের থেকে মেয়ে বরং অনেক ভালো। ছেলে হলে বৃদ্ধাশ্রমে গিয়ে ভাত খেতে হবে, আর মেয়ে হলে বিয়ে হয়ে যাওয়ার পর তবু বলবে আমার বাবা মাটা কোথায় পড়ে আছে, তাদের বাড়িতে এনে দু মাস বসিয়ে খাওয়াই।
ভাই ভাই ঠিক বলেছ তো, ছেলে কার আর মেয়ে কার, কপালে যা আছে তাই হয়ে গেছে। কপালে লেখা আছে কন্যার বেকার কেন চোখের জলে ভাসাবো বন্যা। ভাই ভাই আমার কপাল খারাপ, কাকে জানাবো?
ভেঙে পড়নি, ভেঙে পড়নি,
দিদিকে নিয়ে যাবে, ভাল লাগছে না, চলে যাচ্ছি বাবা।
যাও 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 যাও। কি মানুষটা কি অবস্থা গেল আমার রকেট ভাইরা ভাই, পুরো একদম ভেঙে দুমড়ে।
ও ভাই ভাই চলে যাচ্ছিলাম, একটা কথা মনে পড়ে গেল, ওই আমার মেয়ের বিয়ের সময় তো কি দেবে?
তা বলো, ওর মেয়ের বয়স এখন একদিনও হয়নি, এখন থেকে চা আরম্ভ করেছে। আচ্ছা ঠিক আছে যাও, তুমি যখন বড় মুখ করে এসে বললে, আর আমি তো মেয়ের মেশো, আর তুমি আমার ভাইরা ভাই, ফের আবার পাশের পাড়ার লোক, তা আমি এখন থেকে বলে দিই, ওই মেয়ের বিয়ের সময় জামাইয়ের গলার চেন দেবো, মেয়ের কানের দেবো, খাট বিছানাটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ সব জানো তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা না আলমারিটা কি হবে?
তা আলমারিটা নয় এই কৃষ্ণপুরের কমিটি দেবে।
এই বললে দেবে?
বলিনি, অনেকটা খরচ করে গাজন এনেছে, ঠিক আছে, কমিটির চাপ দেওয়া দরকার নেই।
না না
আচ্ছা আলমারি তো আমার শ্বশুর মশার কাছে কায়দা করে বলে ওই আলমারিটা তোর আমি পাইয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা রবিবার থেকে যাবে, খাসির মাংস হয় পাঁচ কেজি খাসির মাংস, কথা দিয়ে গেলাম। দিদিকে নিয়ে যাবে, পাঁচ কেজি খাসির মাংস হবে।
এ শিওর আমাদের মোরা খাসি খাওয়াবে, এর ল্যাঙ্গুয়েজ একদম ভালো না, ওর আমি হাড়ে হাড়ে চিনি। ও
ও ভাই ভাই চলে যাচ্ছিলাম, মনে পড়ে গেল, আর ছুটে এলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলছি এই মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়াবো না বলছি, তুমি কি বলছো বলো? এই দেখো খাওয়া দাওয়ার পরে বলবে ডালে লবণ হয়ে গেছে, মাংসের তরকারি ঝাল হয়ে গেছে। ওই জন্য ভাবছি বলি মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়াবো না বলছি, তুমি কি বলছো বলো?
তোমার কাছে হাত জোড়ে করে অনুরোধ করছি, মেয়েটা বিয়ের বয়স হলে আমার বাড়িতে তুমি তুলে দিয়ে যেও।
হ্যাঁ আচ্ছা বিয়ে পর্যন্ত থাকবে তাই, তার আগে হয়তো পালাবে।
আচ্ছা, ও যদি একা যদি সব লাইন যায়, আমি কোন লাইন যাবো? ও তো একলা তো মাথা খারাপ করে দিচ্ছে, সব রকম পথে চলছে, মাথা খারাপ করে দেবে, বিষাক্ত জিনিস। তবে একটু বলি, আমরা সবাই কি বলি যে ভারত মাতা ভারত মাতা ভারত মাতা, কেউ তো বলি না যে ভারত পিতা। তা সেই ভারত মাতার বুকে কন্যা সন্তান হলে কেন এত মাথা ব্যথা? যে দেশের মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতি মহিলা, সে দেশে কন্যা সন্তানের প্রতি কেন এত অবহেলা? রাস্তার কুকুর বিড়ালে বোঝে বিপদের সময় তার কন্যা সন্তানকে মুখে করে নিয়ে অন্য একটা জায়গা গিয়ে রেখে আসে। আর মানুষ, মানুষ এমন একটা বুদ্ধিজীবী প্রাণী, কন্যা সন্তান হলে হয় ডাস্টবিনে ফেলে দেয়, নয়তো অন্য কাউকে দিয়ে দেয়। যাক, এটা তো গেল একটা দিক। তো এবার আমি আসি সিজারের দিকটা নিয়ে। তো একটু গাজনের অভিনয় থেকে বেরিয়ে গিয়ে বলবো। প্রথমে বলবো, দয়া করে কেউ এইভাবে আমার মতো ইট বয়াবেন না। এইভাবে ইট বলে যে নর্মালে বাচ্চা হয়, এর কোনো মানে নেই। তো আমি এটুকু বলাতে চেয়েছি, পরিশ্রম, পরিশ্রম এমন একটা জিনিস, ও সফলতা আনলে আনতে পারে, এটা সম্পূর্ণ মনোবিজ্ঞান থেকে। আর এখন তো হামেশাই কম বয়সী মেয়েরা তারা সিজারে বাচ্চা হচ্ছে, কিন্তু তারা পরে বুঝতে পারবে। এটা তো গাজন, একটু রূপরাজ দেখাতে হয় তাই দেখালাম। তো আমি আরো একবার বলবো, খবরদার কেউ এরকম করবেন না যে সুন্দর নাইয়া গাজনে ইট বানানো দেখিয়েছে, আমি বাড়িতে গিয়ে এইভাবে প্র্যাকটিস করাবো, আমি কিন্তু ফেঁসে যাবো, ঠিক আছে? কেউ করাবেন না। যাই হোক, আমি আবার গাজনের মধ্যে ফিরে যাচ্ছি। রাখি, আমি জানি তুমি আমার উপর রেগে গেছো, কারণ তোমার উপর অন্যায় আবদার করেছিলাম, আর সেই অন্যায় আবদারগুলো তুমি মুখ বুজে সহ্য করে নিয়েছো, তাই তোমার কাছে আমি আজ হার মেনেছি।
দেখো আমার আর ভালো লাগছে না, তোমার এই মাঝে মাঝে অন্যায় আবদারগুলো আমি আর মেনে নিতে পারছি না। আচ্ছা বলো তো, যদি আমার কিছু হয়ে যেত, তাই তোমার এই অন্যায় আবদার কাছে আজ আমি হেরে গেছি, হেরে গেছি, হেরে গেছি।
মেনেছি গো, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি। তব পরাজয় মোর পরাজয়, তব পরাজয় মোর পরাজয়, বারে বারে তাই মেনেছি, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, হার মেনেছি,
ফাল্গুনে ধরা দিল যে মলয়, কুসুমে গন্ধে বাজে বাজে তারি দয়। দূরে গিয়ে যত কাঁদানো তোমায়, দূরে গিয়ে যত কাঁদানো তোমায়, বেদনা কুড়াই মেনেছি।
হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, হার মেনেছি, হার মেনেছি।